আমার সকল শ্রোতা বন্ধুদের শ্রেণী মতো প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ওষুধ উকিলবাবু এখনো আসেননি মক্কেলরা বসে বসে মশা মারছে দুর্গাপদও খুবই ধৈর্যশীল লোক সে জানি বড় অফিসার বড় ডাক্তার বড় উকিল ধরলে ধৈর্য রাখতে হয় যে যত বড় সে তত ঘোরাবে দুর্গাপদ রাস্তা পেরিয়ে উল্টো দিকের পানের দোকানে গিয়ে লেমনেট চাইলো তেষ্টা পেয়ে রয়েছে অনেকক্ষণ উকিলবাবুর বাড়ির চাকরের কাছে জল চাইলে দিত নিশ্চয় কিন্তু চাইতে কেমন ভয় ভয় আর লজ্জা লজ্জা করছিল তার দোকানদার বুড়ো মানুষ তার দোকানটাও তেমনি কিছু বড় দোকান নয় ছোট খাটো গরিব দোকান বিড়ি চাও আছে পিলাপাতি কালাপাতি চমনবাহার মোহিনী জর্দা দেওয়া পান পাবে ক্যাপিস্টান গোল্ড ফ্লেক চাও তাও মজুদ কম দামি কোল্ড ড্রিঙ্কস রাখতে হয় বলে তাও রাখা কিন্তু বেশি বায়নাক্কা হলে অন্য দোকান দেখতে হবে বুড়ো তার লাল বাক্স খুলে বরফে ঠান্ডা বোতল অনেক বেছে গুছে একটা বের করে হাতে ধরিয়ে দিয়ে বলে এরকম ঠান্ডা হলে চলবে অন্য মনস্ক দুর্গাপদ বলে লজেন চুষের গন্ধওয়ালা ঠান্ডা মিষ্টি ঝাঁঝালো জলটা খেতে গিয়ে বুকের জামা ভিজে গেল দুর্গাপদর কাগজের নল দিয়ে টেনে সে এসব খেতে পারে না চুরুক চুরুক খাওয়া তার পছন্দ নয় ঘদঘদ করে না গিললে তৃপ্তিটা পায় না জলটা খেতে খেতে চেয়ে আছে উল্টো দিকের বাড়িটার দিকে না উকিলবাবু এখনও আসেননি কতকগুলো ব্যাপার আছে যা কেবল উকিল ডাক্তার বা অফিসাররাই জানে আর কেউ জানে মুশকিলটা সেখানেই তার উপর দুর্গাপদও কমিন কালে মামলা মোকদ্দমা বা কোর্ট কাছারি করেননি উকিলবাবু আগের দিনই সাপ বলে দিয়েছে কেউ বিয়ে ভাঙতে চাইলে আটকানো কি যাই কিছুদিন ঝুলিয়ে রাখতে পারি বড় জোর আর চাও তো বেশ ভালো মাসোহারার ব্যবস্থাও করে দিতে পারি সে এমন ব্যবস্থা যাতে বাছা ধনেক দ্বিতীয়বার বিয়ে বসতে খুব ভেবে চিনতে বসতে হবে কিন্তু দুর্গাপদ তার জামাইকে খুব একটা অপছন্দ করে না লোকটা নরম সরম ভদ্র বিনয়ী খরচে ধরনের বরং তার মেয়ে লক্ষ্মী ট্যাটন বিয়ের আগে পাড়া জ্বালিয়েছে বিয়ের পর বছর দুই যেতে না যেতে বাপের বাড়িতে এসে খাদিমা হয়ে বসেছে জামাই নিতে আসেনি জামায়ের বদলে দিন কুড়ি আগে জামায়ের পক্ষের এক উকিলের চিঠি এসেছে জামাই ডিভোর্সের মামলা আনছে তার মেয়ে লক্ষ্মীর তাতে কোনো ভাব বৈলক্ষণ নেই রেজিস্ট্রি করা খামটা খুলে চিঠিটা তেরসা নজরে পড়ে বারান্দায় ফেলে রেখে পা ছড়িয়ে উকুন বাঁচতে বসলো সরু চিরুনি দিয়ে বাতাসে উড়ে উড়ে ঘুড়ির মতো লাট খেয়ে চিঠিটা করুণ মুখে এসে উঠোনে দুর্গাপদর পায়ের পাতায় লেগে রইল দুর্গাপদ উঠোনে বসে একটা ভাঙ্গা মিটসেপের ডালায় কবজা লাগাচ্ছিল ইংরেজিতে লেখা চিঠিটা বুঝতে একটু দেরি হলো বটে কিন্তু অবশেষে বুঝল এবং মাথাটা তখনই একটা পাক মারল জোরে জামাই বাবাজি যে লোক খুব খারাপ নয় তা জানে বলেই দুর্গাপদ কটমট করে তাকালো মেয়ের দিকে কিন্তু এসব তাকানো টাকানোই ইদানিং আর কাজ হয় না কোনো দিনই হতো না বলি ব্যাপারটা কি শুনছিস হুঙ্কার দিল দুর্গাপদ লক্ষ্মী সূক্ষ্ম চিরুনিতে উঠে আসা চুলের গোছা আলোয় তুলে খুঁজতে খুঁজতে নির্বিকার গলায় বলে দেখলে তো আবার জিজ্ঞেস করছো কেন বুঝলো পুরস্কারে কাজ হবে না গলা নরম করে বলল। স্বামী স্ত্রীর ঝগড়া হয় সে তো দিন রাত্রির মতো সত্য তা বলে উকিলের চিঠি কেন তেমন কি হলো তোদের লক্ষ্মীর মা ঘরেই ছিল বরাবরের কুদুলি মেয়ে ছেলে সেখান থেকে গলা তুলে জিজ্ঞেস করল কে উকিলের চিঠি দিল আবার নবীন হাল ছেড়ে দুর্গাপদ বলে জামাই তবে আর কে নবীন আছে লক্ষ্মীর মা কিছু মোটা সোটা ফর্সা গোলগাল প্রতিমার মতো চেহারা বড় বড় চোখ রক্ত হিম করা দৃষ্টিতে চাইতে পারে দুর্গাপদর প্রাণ এই চোখের সামনে ভারী ধরফর করে ওঠে ইংরেজি জানে না তবু উঠুনে নেমে এসে চিঠিখানা হাতে নিয়ে একটু ঠান্ডা চোখে চেয়ে রইল সেটার দিকে তারপর দুর্গাপদকে জিজ্ঞেস করলো ডিভোর্স করবে নাকি তাই তো লিখেছে করলেই হলো আইন নেই ডিভোর্সের কথা তো আইনেই আছে তোমার কথা ডিভোর্স হলো বেআইনি ব্যাপার কেউ ডিভোর্স করছে জানতে পারলে পুলিশ ধরে নিয়ে যায় জেল হয় লক্ষ্মীর মা তার বাপের বাড়ি থেকে যা যা শিখে এসেছে তার উপরে আজ পর্যন্ত কেউ তাকে কিছু শেখাতে পারেনি অনেক ঠেকে দুর্গাপদ আর সে চেষ্টা করে না তবু বলল জেল দাওগে না কে আটকাচ্ছে পুলিশে যেতে লক্ষ্মীর মা বড় বড় চোখ করে তাকিয়ে কঠিন স্বরে বলল আমি যাব পুলিশের কাছে তবে তুমি পুরুষ মানুষ আছো কি করতে এ নিয়ে যখন লক্ষ্মীর মার সঙ্গে তর্ক বিতর্ক চলছিল তখন লক্ষ্মী ম্যাটিনিস শুয়ে যাবে বলে রান্নাঘরে গিয়ে পান্তা খেতে বসল লক্ষ্মীর মায়ের বাজা নাম ঘুচিয়ে ওই লক্ষ্মী জন্মেছিল আর ছেলে পুলে হয়নি একমাত্র সন্তান বলে আশা করা আশকারাও পেয়েছিল ঠিকই কিন্তু সে দুর্গাপদর কাছে যতটা তার চেয়ে ঢের বেশি তার মায়ের কাছ থেকে সারাদিন মা মেয়ের গলাগলি ভাব গুজ গুজ ফুসফুস দুটো মেয়ে ছেলে একজোট অন্য ধারে দুর্গাপদ এক পুরুষ কি বা করবে চোখের সামনেই মেয়েটা বখে গেল লক্ষ্মী সিনেমায় বেরিয়ে যাওয়ার পর লক্ষ্মীর মা দুর্গাপদকে বলল জামাই খারাপ নয় কিন্তু ওর বাড়ির লোকেরা হাড় জ্বালানি সব কটাকে কোমরে দড়ি বেঁধে সদরে চালান দিয়ে আসবে যাও একই কথা দেশে আইন নেই কোটকাছারি নেই পুলিশ জেলখানা নেই ডিভোর্স করলেই হলো। এসব ক্ষেত্রে পুলিশের কাছে গিয়ে লাভ নেই তা দুর্গাপদও জানে কিন্তু কোথায় যেতে হয় তা তারও মাথায় আসে না সে তেমন লেখাপড়া জানে না খুব ভদ্র সমাজের লোকও সে নয় তবে ইলেকট্রিক মিস্ত্রি হিসেবে গয়েশপুর থেকে কাছরাপাড়া অবধি তার ফলাও প্র্যাকটিস বলতে কি উকিল ডাক্তার অফিসারদের মতোই তার গ্রাহকদেরও ঘুরে ঘুরে আসতে হয় বলতে নেই তার টাকা অঢেল সে সাইকেলখানা নিয়ে ভর দুপুরে বেরিয়ে পড়ল বুদ্ধিদার লোকের অভাব দুনিয়ায় নেই একজন উদে এক উকিলের ঠিকানা একটা হাত চিঠিও দিয়ে দিল তাতে লাভ হলো কি না দুর্গাপদও জানে না প্রথম দিন জামায়ের উকিলের দেওয়া চিঠিটা পড়ে কুদে উকিল মোট মিনিট দশেক তার সঙ্গে কথাবার্তা বলতে পঁচিশটা টাকা নিল কিন্তু তবু কোনো ভরসা দিতে পারল না দুর্গাপদ আজও এসেছে বুকের মধ্যে সারাক্ষণ তিরবির সুখুব মুখ শুকনো গলা জুড়ে অষ্টপ্রহর এক তেষ্টা মেয়েটা ঘাড়ে এসে পড়লে সমাজে মুখ দেখানো যাবে না আর হারামজাদি শুধু যে ঘাড়ে এসে পড়বে তা তো নয় ঘাড়ে বসে চুল পড়াবে পাড়ায় টিটি ফেলে দেবে দুদিনেই স্বভাব জানে তো দুর্গাপদ গতকাল সে লক্ষ্মীকে খুব সোহাগ দেখিয়ে বলেছিল মা গো শ্বশুর বাড়িতে গিয়ে বনি বনা গড়ে গে যাও আমি সঙ্গে যাব বুঝিয়ে সুঝিয়ে সব ঠিকঠাক করে দিয়ে আসব। থাকতে যদি পারো তো মাসে তিনশো টাকা করে হাত খরচা পাঠাবো তোমায় শুনে লক্ষ্মীর কি হাসি পা ছড়িয়ে দেওয়ালে দিয়ে এলো বসেছিল হাসির সেই চুলে মুখ বুক ঢাকা পড়ল। বলল দেখাচ্ছ তুমি মরলে সর্বস্বত এমনিতেই আমি পাব মূর্তি দেখে দুর্গাপদ ভারী মুষড়ে পড়েছিল লক্ষ্মীর মা বলল, পুরুষ মানুষ বোকা হয় সে তো জানা কথা কিন্তু তোমার মতো এমন হাদারাম আর মেনিমুখ তো জন্মেও দেখিনি লক্ষ্মী শ্বশুর যাবে কেন ওর সম্মান নেই জামাইদের দেমাকের দিন শেষ হয়ে গেছে তারা পায়ে ধরে নিতে এলেও যাবে না এ বাড়িতে বাকি জীবন বসে বসে খাবে মেয়ে কি না উকিলবাবুর গাড়ি এসে থামল তারা হুড়োই দুর্গাপদ লেমনিডের দাম দিতে ভুলে গিয়ে রাস্তা পেরোতে যাচ্ছিল পিছন থেকে ও দাদা দাম দিয়ে গেলে না শুনে লজ্জা পেয়ে ফিরে এসে দাম মেটাতে গেলে বুড়ো দোকানদার মোলায়েম গলায় বলল উকিলবাবুর এখন দেরি হবে হাত পা ধোবেন জল টল খাবেন পাক্কা এক ঘন্টা রোজ দেখছি আপনার নাম লেখানো আছে তো দুর্গাপদ মাথা নেড়ে বলল জনাসটেকের পর তাহলে আরও দেড় ঘন্টা ধরে নিন বড় উকিল ধরে বড্ড মুশকিল হলো দেখছি আসানো হবে উনি হারা মামলা জিতিয়ে দেন কত খুনিকে খালাস করেছেন দুর্গাপদ বলল কিন্তু আমারটা কিছু হলো না আপনার মুশকিলটা কি সে আছে অনেক ঝামেলার ব্যাপার জামাই ডিভোর্স চাইছে ও বলে বুড়ো মুখে কুলু পাটল দুর্গাপদ লেমনিডের দাম নিয়ে রাস্তা পেরিয়ে এসে বাবুর বাইরের ঘরে আরও জনাত্রিশেক লোকের মধ্যে ঠাসাঠাসি হয়ে বসে থাকে আড়াই ঘন্টা বসতে হবে ঘরটা বিড়ি আর সিগারেটের ধোয়াই ধোয়াক্কার শোনা গেল উকিলবাবু এখনো চেম্বারে আসেননি জল খাচ্ছেন বোধহয় গুটি গুটি আরও মক্কেল আসছে ঝাড়া তিন ঘন্টা হাঁটু ব্যথা হলো মাজা ধরে গেল হায় উঠতে লাগলো ঘন ঘন তারপর ডাক এল ব্যস্ত বড় বাবু মক্কেলদের এক দুইবার দেখে মনে রাখতে পারেন না তাই ফের পুরনো পরিচয় এবং বখেরার কথা বুঝিয়ে বলতে হয় সব বুঝে উকিলবাবু হাসি হাসি মুখ করে বললেন ভাঙন রুখতে চাইছেন তো কিন্তু কি দিয়ে রুখবেন আজ হোক কাল হোক এ ভাঙবেই আমরা ভাবের কথা বুঝি না কেবলই আইন বুঝি কে কাকে ভালোবাসে বা বাসে না তার বিয়ে ভাঙা ভালো নয় বা কারো ভালো এসব হলো নীতির কথা ভাবের কথা আইন তার তো তোয়াক্কা করে না বলেন তো লড়তে পারি কিন্তু খামো ফের পঁচিশটা টাকা গুনে দিয়ে দুর্গাপদও উঠে পড়ল খেয়ে উঠে নবীন বারান্দায় দাঁড়িয়ে ঘটির জলে আচাচ্ছিল এমন সময় দেখলো উঠোনে জোস্না পড়েছে এই হেমন্ত কালের জ্যোৎস্নায় রকম সকমই আলাদা একটু দুধের স্বরের মতো কুয়াশায় মাখামাখি চাঁদখানা ভারী আহ্লাদি চেহারা নিয়ে হাসছে বাতাসে চোরা শীত উঠোনে বসে থাকা ঘেও কুকুরটা এটো খেতে খেতে ভ্যাক ভ্যাক করে ডেকে উঠল নবীন কাঁধের গামছায় মুখ মুছতে মুছতে শুনল মা তাকে ডেকে বলল ও নবীন গায়ে একটা গেঞ্জি দে এ সময়কার ঠান্ডা ভালো না আচাতে গিয়ে চারিদিককার দৃশ্য দেখে জগৎ সংসার বেবাগ ভুলে চেয়ে রইল নবীনচন্দ্র ঘটিতে আঙ্গুলের টোকা মেরে মৃদু সরে একটু গানও গেয়ে ফেলল সেনা মারো না মারো পিসকারি ঘেরা উঠোনের যে ধারটায় দেয়ালের গায়ে দরজাটা রয়েছে তার পাশেই মায়ের আদরের দু দুটো মানকচুর ঝোপ আশকারা পেয়ে মানুষ প্রমাণ প্রকণ্ড হয়ে উঠেছে এক একখানা পাতা ডবল সাইজের কুলোকেও হার মানাই কুকুরটা ভ্যাক ভ্যাক করে সেদিকেই বারবার ছুটে গিয়ে ফের লেজ নামিয়ে চলে আসছে নবীনের মুখের দিকে চেয়ে কি যেন বোঝারও চেষ্টা করলো ভ্যাক ভ্যাক করে নবীন গান থামিয়ে বলে কে কচু পাতার আড়ালে কপাটের গায়ে লেগে থাকা ছায়ামূর্তি বলে উঠল আমি হে নবীন কথা ছিল আচার ছিল বলে ডাকিনি বিষম খেতে পারো তো অক্ষয় উকিলের হয়ে এসেছে আজকাল বড় আলতো ফালতু কথা বলে মানে হয় না নবীন উঠোন পেরিয়ে বাইরের ঘরে গিয়ে বাতি জেলে বলে আসুন বিবর্ণ একটা শাল জড়ানো বুড়ো টেলোকটা খুব আত্মবিশ্বাসের সঙ্গে চেয়ারে বসে ঠ্যাং তুলে ফেলল বলল ডিভোর্সের মামলা বড় সোজা নয় হে নবীন ভ্রুকুসকে বলল ও পক্ষ কোনো জবাব দিয়েছে জবাব এত টপ করে দেবে অত সোজা নাকি যা সব আমেন্ট দিয়েছি তার জবাব ভেবে বের করে মোশাবিদা করতে উকিলের কাল ঘাম ছুটে যাবে তবে এও ঠিক কথা ডিভোর্স জিনিসটা অত সহজ নেই নবীন গম্ভীর মুখে বলল শক্তটাই বাকি রোজ কাড়ি কাড়ি ডিভোর্স হচ্ছে দেখছি আরে না সরকার ডিভোর্স জিনিসটা পছন্দ করে না আইনের অনেক ফ্যাকড়া আছে যা হোক সে নিয়ে আমি ভাববো তুমি নিশ্চিন্তে থাকো খরচাপাতি কিছু দেবে না কি আজ খরচা আবার কি নবীন অবাক হয়ে বলল এখনও মোকদ্দমা শুরুই হয়নি আছে আছে মোকদ্দমা শুরু হয়নি বলে কি আর উকিলের বসে থাকলে চলে আইনের পাহাড় প্রমাণ বই ঘাটতে হচ্ছে না এই যে মাঝে মাঝে এসে খবর দিচ্ছি এর জন্যও তো কিছু পাওনা হয় বাপু মহেশ উকিলের সঙ্গে বাজার দর নিয়ে কথা বলতে গেলে পর্যন্ত ফির যায় নবীন বেজার হলো তবে বলল ঠিক আছে কাল সকালে কারখানায় যাওয়ার সময় দুটো টাকা দিয়ে আসব মোকদ্দমাটা বুঝছেন কেমন অক্ষয় শালটা খুলে ঘুরিয়ে ঘুরিয়ে হাওয়া খেতে খেতে বলে সোজা নয় তোমার বউ বাগড়া দিতে পারে তারও অনেক পয়েন্ট আছে সবচেয়ে মুশকিল হলো মাসোহারা নিয়ে নবীন ভেকিয়ে উঠে বলল মাসো হারায় যদি দেব তবে আর উকিলকে খাওয়াচ্ছি কেন শান্তনা দিয়ে উকিল বলে সেই নিয়েই তো ভাবছি ওরা কি কি পয়েন্ট দেবে আর আমাদেরই বা কি কী পয়েন্ট সেসব গুছিয়ে ভাবতে হচ্ছে তোমার বউ যদি বলে যে শ্বশুর বাড়িতে তার ওপর খুব অত্যাচার হতো অত্যাচার আবার কি মা খুঁড়ি একটু ফিস ফিস করতো তা অমন সব মা খুঁড়ি করে ভারী বেড়া ছেলে কাউকে গ্রাহ্য করতো না উল্টে মুখ করতো বিনা পারমিশনে সিনেমায় যেত যে সব বাড়ির সঙ্গে আমাদের ঝগড়া সেই সব বাড়িতে গিয়ে আমাদের নিন্দে করে আসতো মারধর করা হয়নি তো কম মিনকালেও না বরং ওই উল্টে আমার হাত খেমচে দিয়েছিল একবার কামড়েও দেয় আমি দুই একটা শটকান মেরেছি হয়তো তাকে মারধর বলে না চরিত্র ছিল কি থাকলে একটু সুবিধা হয় ডিভোর্সের বদলে পেয়ে যাবে মাসোহারা দিতে হবে না না, তবে সে খোঁজ খবর আর কে নিয়েছে অক্ষয় উকিল উড়তে উড়তে বলে কোনো পয়েন্ট টিকবে কোনটা টিকবে না বলা শক্ত ভাবতে হবে তুমি বরং কাল চারটে টাকাই দিয়ে যেও জ্বলন্ত চোখে নবীন চেয়েছিল অক্ষয় উকিলের আসল রোজগার হলো জমিন দেওয়া সস্তা হয় বলে নবীন ধরেছে কিন্তু এখন ভারী সন্দেহ হচ্ছে তার যে লোকটা এজলাসে দাঁড়িয়ে সব গুলিয়ে না ফেলে জ্যোৎস্নাটা আর তেমন ভালো বলে মনে হলো না নবীনের গলায় গানও এলো না নিজের বিবাহিত জীবনের ভুল ভ্রান্তিগুলো মনে হয়ে খুব আফসোস হচ্ছে ঢ্যামনা মেয়ে ছেলেটা কাশিয়ে চিরকালটা প্রশ্রয় দিয়েছে উচিত ছিল ধরে আগা পাঁচতলা ধোলাই দেওয়া তাহলে হাতের সুখের একটা স্মৃতি থাকত এখন দাঁত কিড়মিড় করে মরা ছাড়া গতি নেই আদালতে তো বড়জোর বিয়ে ভেঙে দেবে তার বেশি কিছু করবে না আইনে মার ধরে নিয়ম নেই কিন্তু থাকা উচিত ছিল কাউকে কিছু না বলে লক্ষ্মী সটকে পড়েছিল প্রথমে সবাই ধরে নিয়েছিল অন্য কারো সঙ্গে ভেগেছে পথে খবর এলো তা নয় বাপের বাড়িতে গিয়ে উঠেছে তাতে খানিকটা স্বস্তি বোধ করেছিল নবীন মুখটা বাঁচল কিন্তু সেই থেকে তার লোহা পেটানো হাত পা নিষ্প করে সকালে কারখানায় যাওয়ার পথে অক্ষয় উকিলের চেম্বারেও কি দেয় নবীন চেম্বারের অবস্থা শোচনীয় উপরে টিনের চালুওয়ালা পাকা ঘরের চুন বালি গত বর্ষায় ভাব কাটিয়ে উঠতে পারেনি ঝুরঝুর করে সব ঝরে পড়ে যাচ্ছে উকিলের নিজস্ব চেয়ারের গদি গিয়ে ছোবড়া বেরিয়ে পড়েছে তিন আলমারি বইতে উই লেগেছে আলমারির গায়ে উই পোকার আঁকা মেটে সুরঙ্গ বই অবশ্য নকল মক্কেলদের শ্রদ্ধা জাগানোর জন্য সাজিয়ে রাখা বেশিরভাগ বই দামি উপরে মলাট ভিতরটা ফোপড়া মক্কেলহীন ঘরে বসে উকিল গতকালের শালটা গায়ে দিয়ে অঙ্ক টাকা পেয়ে গম্ভীর মুখে নাতিকে চারটে বলল এ মামলা তুমি জিতেই গেছো ধরো নেও নবীন নিশ্চিন্ত হল না শীতের বেলা তাড়াতাড়ি পড়ে আসে ওভার টাইম খেতে বেরোতে বেরোতে সাঁঝের আধার ঘনিয়ে এসেছে কারখানা ছড়িয়ে বাজারের পথে পা দিতেই মোড়ের মাথায় শুকনো মুখে তার শ্বশুর দুর্গপদকে দাঁড়িয়ে থাকতে দেখে একটু থমকালো নবীন কথা বলা উচিত কিনা ভাবছে লোকটা তেমন খারাপ নয় নবীনকে বলতে হলো না দুর্গাপদই শুকনো মুখে একটু হাসি ফোটাবার চেষ্টা করে এগিয়ে এলো সব ভালো তো নবীন বেখেয়ালে আলে প্রণাম করে ফেলে বলে মন্দ কি দুর্গাপদ শুকনো ঠোঁট জিভে চেটে বলে এদিকে একটু বিষয় কাজে এসেছিলাম ভাবলাম দেখা করেই যাই নবীন ভদ্রতা করে জিজ্ঞেস করে ওদিকে সব ভালো দুর্গাপদ হতাশ মুখে বলে ভালো আর কই তুমি উকিলের চিঠি দিয়েছ আমি অত শত ইংরেজি বুঝি না তবে পড়ে মনে হলো ডিভোর্স টিভোর্স কিছু একটা কথা আছে নবীন বিনীতভাবেই বলল তাই লেখার কথা ঠিক মতো লিখেছে কিনা কে জানে আইনের ইংরেজির অনেক ঘোর প্যাঁচ দুর্গাপদ বলে শুধু ইংরেজি কি উকিলের মুখের কথাও ভালো বোঝা যায় না দুবারে কর করে পঞ্চাশটা টাকা দিলাম দুটো মুখের কথা শোনার জন্য ডিভোর্স ঠেকানোর নাকি উপায় নেই বলছে উকিল আমরা তবু ঠেকাতে চাই নবীন গম্ভীর হয়ে বলে আমার উকিল বলছে ডিভোর্স পাওয়া নাকি খুব শক্ত সরকার নাকি ডিভোর্স পছন্দ করে না কারো কথাই বোঝা যাচ্ছে না ওদিকে লক্ষ্মীর মা বলছে ডিভোর্স নাকি বিয়ে আইনি পুলিশ খবর পেলে জেল দেবে নবীন হাসল দুর্গাপদ করুণ চোখে চেয়ে বলল হাসচো বাবা লক্ষ্মীর মাঝে কিভাবে আমার জীবনটা ঝাঁঝরা করে দিল তা যদি জানতে লোহা পেটানো শরীরটা গরম হয়ে গেল নবীনের মুখ শ্বশুরের কথা শুনে ঝাঁকি দিয়ে বলল স্ট্রং হতে পারেন না মেয়ে ছেলেকে দরকার হলে চুলের মুঠি ধরে কিলোতে হয় এ কথায় দুর্গাপদও গরম হয়ে বলল বেশি বলো না বাবা জীবন তুমি নিজে পেরেছ পারলে উকিলের সামলার তলায় গিয়ে ঢুকতে না। এ কথায় নবীন স্তম্ভিত হয়ে গেল সিনেমা থেকে বেরিয়ে লক্ষ্মীর খুব উদাস লাগছিল দুনিয়ায় সে কাউকে গ্রাহ্য করে না শুধু এই উদাস ভাবটাকে করে এই যে কিছু ভালো লাগে না উদাস লাগে এই দুনিয়ার সঙ্গে নিজেকে ভারী আলাদা মনে হয় এই যে সিনেমা দেখেও মন ভালো হতে চায় না এই তার রোগ ভিতরে নাড়াচাড়া নেই নিথর ভ্যাভ্যাতে পান্তার মতো জল ভ্যাবসা একটা মন নেতিয়ে পড়ে আছে সিনেমা হলের বাইরে দাঁড়িয়ে উদাস চোখে চেয়ে থাকে লক্ষ্মী কোথায় যাবে তা যেন মনে পড়তে চায় না লক্ষ্মী একটা রিকশা নিল স্টেশনে এসে উদাসভাবেই নৈহাটি নৈহাটির ট্রেনে উঠে বসল নিজের কোনো কাজের জন্য কখনো কাউকে সে কই ফের দেয় না উঠোনে ঢুকতেই নেড়ি কুকুরটা ভ্যাগ ভাগ করে গা শোকে কচু পাতা একটু গলা বাড়িয়ে গায়ে একটা ঝাপটা দেয় প্রথমটা কেউ টের পায়নি কয়েক মুহূর্ত পরেই সারা বাড়িতে একটা চাপা সরগর পড়ে গেল লক্ষ্যই করল না লক্ষ্মী উদাস পায়ে নিজের ঘরে গিয়ে উঠল বিছানায় উপর হয়ে পড়ে রাস্তার ধকলটা সামলাতে বড় বড় শ্বাস টানতে লাগল কতক্ষণ কেটেছে কে জানে লক্ষ্মীর হয়তো একটু ঘুমই পেয়ে থাকবে হঠাৎ ঘরে একটা বোমা ফাটল দড়াম করে কানের কাছে একটা বিকট গলা বলে উঠল উকিলের সামলার তলায় ঢুকেছি কেন আমার হাত নেই বলতে না বলতেই চুলের গোছাই বিভীষণ এক হ্যাসকা টানে লক্ষ্মী খাড়া হয়ে স্তম্ভিত শরীরে দাঁড়িয়ে রইল গালে ঠাস করে একটা চর পড়ল দু নম্বর বোমার মতো মেঝেই পড়তে না পড়তেই নড়া ধরে কে যেন ফের দাঁড় করাই বিকট গলায় বলে ওঠে কার পরোয়া করি কোন উকিলের ইয়েতে তেল মাখাতে যাবে এ শর্মা এই তো আইন আমার হাতে বলি পেয়েছ দুর্গাপদ দাস বলতে না বলতেই আর একটা তত জোর নয় থাপ্পড় পড়লো গায়ে লক্ষ্মীর গালে হাত ছেলেবেলা থেকে এত বড়টি হলো কেউ মারেনি তাকে এই প্রথম কিন্তু কি আশ্চর্য দেখো মনের মেদামারা ভাবটা কেমন কেটে যাচ্ছে টকবক করছে রক্ত আর তো মনে হচ্ছে না পৃথিবীর সঙ্গে সম্পর্ক নেই নেই মানে ভীষণভাবে সম্পর্ক আছে ভয়ঙ্কর নিবিড় সম্পর্ক সে মেঝেই বসে লক্ষ্মী কাঁদতে লাগলো হাঁটুতে মুখ গুজে কিন্তু সে কাঁদতে হয় বলে কাদা মনে মনে কি যে আনন্দে ভেসে যাচ্ছে সে দরজার একটু তফাত থেকে উকি মেরে দৃশ্যটা দেখে দুর্গাপদ হা বজ্জাত মেয়ে বটে এত নাকাল করিয়ে নিজে এসেছে একমাত্র সন্তান মার খাচ্ছে বলে একটু কষ্টও হলো না দুর্গাপদর কিন্তু লোভীর মতো জুল জুলে চোখে সে দেখল দৃশ্যটা ঠিক এরকমই দরকার কিছু লক্ষ্মীর মায়ের দুর্গাপদ পেরে ওঠেনি কিন্তু বহুদিনকার সেই পাকা ফোড়ার যন্ত্রণার মতো ব্যথাটা আজ যেন কেটে গিয়ে প্রাণ কমে গেল অনেক পরিশ্রান্ত নবীন ঘরে শিকল তুলে বেরিয়ে এলে পর দুর্গাপদ গিয়ে তার কাঁধে হাত রেখে হাসি হাসি মুখে বলল এই না হলে পুরুষ রাত্রিবেলা লক্ষ্মী নিজের হাতে পরিবেশন করে খাওয়াচ্ছিল বাবাকে মার খেয়ে মুখ চোখ কিছুই ফুলেছে কিন্তু সেটা নয় দুর্গাপদ লক্ষ্য করল লক্ষ্মীর চোখ দুখানায় আর সেই পাগুলে যাওনি নেই বেশ জমজম করছে মুখ চোখ লক্ষ্মী বলল বাবা রাতটা থেকে যাও না কেন নবীনও সাই দিল রাত হয়েছে যাওয়ার দরকারটা কি দুর্গাপদ মাথা নেড়ে ম্লান মুখে বলে ও বাবা তোর মা কুরুক্ষেত্র করবে তাহলে চিনিস তো দুর্গাপদ জানে সকলের দ্বারা সব হয় না নিয়তি কেন বাধ্যতে সমাপ্ত